ভালবাসতে গেলে সুন্দর একটা মন চাই, আর সুন্দর মন না থাকলেও ভালোবাসা যায়, কিন্তু সেটা হলো একটা নাটক। নিজের জীবনকে যেমন ভালোবাসতে হয়, ঠিক তেমন সমাজ ও সমাজের মানুষকে একইভাবে ভালোবাসতে হয়। এটাই বাস্তব। মনে রাখবেন, হঠাৎ করে কেউ ভালো হয়ে যায় না। ভালো হতে গেলে অনেক ত্যাগ করতে হয়। আপনারা নিশ্চয়ই জানেন এই বিষয়টা। আর হঠাৎ করেই কেউ খারাপ হয়ে যায় না, ধীরে ধীরে খারাপ হয়ে যায়। মনে রাখবেন, পৃথিবীর সব থেকে বড় পরীক্ষা হলো নিজেকে সঠিক পথে পরিচালনা করা, সঠিক কাজ করা, সঠিক পথে চলা। এটাই হচ্ছে জীবন। সৎ থাকলে আপনার জীবনে একদিন সফলতার সূর্য উঠবেই। কেউ
নমস্কার, motivational speaker M S এর পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। আমার এই motivational speaker M S এই চ্যানেলটি আপনারা শোনেন, আপনারা দেখেন, খুব ভালো লাগে। দেখুন, আমি বার্তা দিই আপনাদেরকে যাতে সঠিক পথে জীবনটাকে পরিচালনা করা যায়, সেই বার্তাটা আপনাদের সামনে আমি তুলে দেওয়ার চেষ্টা করি। ফ্রেন্ডস, আজকের যে ভিডিওটা আপনারা দেখলেন কিছুক্ষণ আগে, এই ভিডিওটা হচ্ছে বানিয়েছি একটি ব্যক্তি, একজন ব্যক্তি ধীরে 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 ভালো থেকে কিভাবে খারাপ হয়ে যায়, এবং সে নিজেও জানে না সে জালে পড়ে যাচ্ছে, কিন্তু সেই সময় যদি নিজেকে গুটিয়ে নেয় তাহলে কিন্তু ভালো হয়। আবার অনেক সময় দেখা যায় একটি খারাপ ছেলে, মানে একটা খারাপ ব্যক্তি, মানে খারাপ বলতে অনেক, মানে কি বলবো বুঝে নেবেন, খারাপ থাকতে থাকতে সে নিজেকে আস্তে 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 গুটিয়ে নেয়। অনেক ফিল্মে আপনারা দেখেছেন, অনেক হিরো চরিত্রে দেখেছেন, প্রথমে ভীষণ খারাপ হয়ে যায়, তারপরে আস্তে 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 সে ভালো হয়ে যায়, এইরকম। তবে ভালো থাকবেন।